আর্যকরের ঘটনা এবং রাজ্য জুড়ে নারী নির্যাতন খুন ধর্ষণ অরাজকতা বিশৃঙ্খলার প্রতিবাদে শুক্রবার বহরমপুর থানায় বিক্ষোভ দেখালো বিজেপি নেতৃত্ব অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত থাকলেন বহরমপুরের বিজেপি বিধায়ক সুব্রত মৈত্র সহ নেতা কর্মীরা এদিন দাবি তোলা হয় আর্যকর কাণ্ডে দ্রুত দোষীদের গ্রেপ্তার ও শাস্তি দেওয়ার দেখুন আজ সারা পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টি ডাকে আমরা এই নির্যাতিতার বিচার চাওয়ার দাবিতে থানা ঘেরাও অভিযান চলছে আমাদের দাবি একটাই নির্যাতিতার সঠিক বিচার হোক এবং আসল দোষীকে খুঁজে বার করুক কিন্তু আমরা প্রথম দিন থেকেই দেখতে পাচ্ছি এই রাজ্য সরকারের বিভিন্ন অপদর্থতা এবং বিভিন্ন অবহেলার জন্য রাজ্য সরকারের প্রশাসন স্বাস্থ্য প্রশাসন এবং পুলিশ প্রশাসন উভয়ে মিলেই দোষীকে আড়াল করার জন্য উঠে পড়ে লেগেছে এর বিরুদ্ধেই আমাদের ভারতীয় জনতা পার্টি প্রথম দিন থেকে আন্দোলনে নেমেছে শ্যামবাজারে পাঁচ দিন ধরে আমাদের আমাদের ভারতীয় জনতা পার্টির ডাকে বিক্ষোভ সমাবেশ চলছে কাল আমরা স্বাস্থ্য ভবন অভিযান করেছিলাম আজকে আমাদের প্রত্যেকটা থানায় ঘেরাওয়ের অভিযান চলছে দেখুন শাসক শাসক কোনোদিন শাসকের বিরুদ্ধে জাস্টিস চাই আজকে মমতা ব্যানার্জি স্বয়ং রাস্তায় নেমে বলছে উনিদের শাস্তি চাই উনি কার বিরুদ্ধে কোথায় কোন কথা বলছেন আমাদের তো মাথায় আসছে এটা হচ্ছে একটা নাটক এই নাটকের জন্য উনি সারা ভারতবর্ষে বিখ্যাত আমরা চাইছি দোষীদের আড়াল না করে সিবিআই যত তাড়াতাড়ি পারে দোষীদেরকে শনাক্ত করুন এবং যদি দিন যে সন্দীপ ঘোষ অধ্যক্ষ হিসাবে আজ বিগত দিন থেকে যে অত্যাচার চালিয়ে গেছে বিভিন্ন ডাক্তারদের সাথে বিভিন্ন স্বাস্থ্য আধিকারিকদের সাথে তাকে বিভিন্ন রকম ভাবে এই মুখ্যমন্ত্রী অদলতার খাতিরে বিভিন্ন জায়গায় বারবার বদলি করে দিচ্ছে কেন হবে কেন মেয়েটির তদন্তের আগেই পুড়িয়ে দেওয়া হলো কেন মেয়েটির পুড়িয়ে দেওয়ার পরে এফআইআর করলো এ দাবি আমাদের এ দাবি আমাদের রাজ্য নেতৃত্বে আমরা চাইছি যে পুলিশ এফআইআর করে রাত্রির এগারোটার সময় অথচ সেই নির্যাতিতার দেহ পুড়িয়ে দেওয়া হয় সন্ধ্যাবেলায় এবং কি এমন করছিল যে এত তাড়াতাড়ি করে পোস্টমার্টাম করে তার দেহ পুড়িয়ে দেওয়া হলো এখানেই ওটা পশ্চিমবঙ্গবাসীর সন্দেহ এই সন্দেহের আমরা দাবি তুলেছিলাম কিন্তু সুপ্রিম কোর্ট গতকাল গতকাল মহামান্য বিচারপতিরাও একই রকমের দাবি তুলেছে যে কেন কিভাবে এতটা তিনি ময়না তদন্ত করে ময়না তদন্তের পর দেহ পুড়িয়ে দেওয়ার পর কেন এফআইআর করা হলো এ কোথাও ভূভারতে কোনো বিশ্বে কোনো জায়গায় এরকম ধরনের দৃষ্টান্ত আপনারা দেখাতে পারবেন না সেই জন্যে আজকে আমরা সকলে মিল একত্রিত হয়েছি বহরমপুর থানায় এট পে চাচাই এবং অধিক রসিলতে ধরা পড়ে তার জন্য ভারত জনতা পার্টি ডাকে আজকে আমাদের এই অভিযান কখনো হালকা সাজ তাড়তড়ি কখনো সাজ কুজে বিয়ে বাড়ি কখনো বা ওয়েস্টার্ন আউটফিট কখনো বা পাট ভাঙা শাড়ি যখন যেমন সাজ কোয়না তুমি কোনো কে কখনো जस्ट ইন অঞ্জলি জুয়েল ঠিক যেমনটা চায় আজকে আধুনিক নারী